পর্দা করার ক্ষেত্রে অনেকে মেয়েদের মুখ ঢাকার ব্যাপারে দ্বিমত পোষণ করছেন, এ নিয়ে তর্কও করেন অনেকে। সূরা নিসা ও আরও কিছু আয়াত পড়ে আমি মুখ ঢেকে চলি, এ ব্যাপারে আপনি কিছু বলুন। বোন নিশাত, আপনাকে বলবো, পর্দার ক্ষেত্রে মেয়েদের মুখাবয়বকে পর্দার অন্তর্ভুক্ত মনে করতেন না মুতাকাদ্দিমিন ওলামা একরাম, ইসলামের ইতিহাসে শুরুর দিকের স্কলারগণ এটা মনে করতেন না। এবং মেয়েদের চেহারাকে যদি কেউ না ঢাকে কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে একটা কথা আমি বলতে চাই যে এটা যে মত তারা দিয়েছেন এর মানে হলো চেহারাকে যদি না ঢেকে কথার কথা চেহারার উপর একটা কাপড় টেনে দেন এবং নিচের দিকে তাকিয়ে হাঁটেন, তাহলে কিন্তু তার চেহারাটা অটোমেটিক অপ্রদর্শিত থাকবে, কেউ দেখবে না। কিন্তু আজকাল চেহারাকে যেটা করা হয় এটাকে না ঢাকা বলে না, এটাকে বলা হয় প্রদর্শন করা। চেহারাকে প্রদর্শন করার কথা কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। এখন যেভাবে স্কার্ফ পরা হয়ে থাকে চেহারার বর্ডারে, তাতে চেহারাটা কিন্তু প্রদর্শিত হয়। আল্লাহ বলেছেন যে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মেয়েরা তাদের মাথার উপরে কাপড়কে টেনে দিবে। তাহলে টেনে দিতে বলা হয়েছে, চেহারা ঢাকার দরকার নেই, টেনে দেন, তাহলে সেক্ষেত্রে প্রদর্শন আর হবে না এবং সৌন্দর্যকে ঢাকা হয়ে যাবে। কিন্তু আজ যারা প্রদর্শন করছেন, এই প্রদর্শন করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা প্রদর্শন করতে নিষেধ করেছেন এবং টেনে দিতে বলেছেন। কাপড় যদি টেনে দিতে হয় তাহলে এখানে আপনি এটাকে স্কার্ফ আকারে বেঁধে রাখার কোনো সুযোগ নেই, আপনাকে টেনে দিতে হবে। টেনে দেওয়া এটা কোরআনের নির্দেশ। বিধায় চেহারা ঢাকা জরুরি না এ অর্থে যে আপনি এটাতে কোনো নেকাব না পরলেন কিন্তু কাপড় টেনে দিলেন, তাহলে নিচের দিক থেকে খোলা থাকলো, এ অর্থে ঢাকা যায় না, না ঢাকলে চলবে। কিন্তু আপনি না ঢাকলে চলবে এর মানে যদি আপনি মনে করেন যে এটাকে প্রদর্শন করা যাবে, তাহলে এটা ভুল ধারণা। অনেক মেয়েরাই এ ভুলটা করে থাকেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং আর ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।